বন্ধুরা, তোমার দিদিভাই সকালে কাজকর্ম সেরে সেরে নিয়ে তারপরে পুজো টুজো করার পরে রান্না করেছে। কি রান্না করেছে দেখো, সয়াবিনের তরকারি আর ভেন্ডি ভাজা আর হচ্ছে উচ্ছে ভাজা। এই যে তোমাদের দিদিভাই
ওটা হচ্ছে আলু উচ্ছে ভাজা।
আলু উচ্ছে ভাজা।
তা এখন কটা বাজে? 12:30 বাজে। এখন ভাত খাচ্ছি পুজো দিয়ে। আর পুজো আমি যতদিন এসেছি পুজো দেওয়ার পরেই রান্না করতে হয় নাকি শুনেছি, তো তারপরেই করা হয়। তাছাড়া ছেলে মুড়ি খেয়েছিল। রান্না করছি, চলো আর কি করি না করি, সারাদিন অনেক কিছুর প্ল্যান রয়েছে, কোনটা কি করব সেটাও জানি না, দেখা যাক। চলো খেয়ে নিই, পরে কথা বলছি।
বন্ধুরা আমরা চলে এসেছি ফুটবল মাঠে। চলো আজকে দেখাবো তোমাদের ফুটবল মাঠের। শুধু দেখো,
এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে, এইদিকে, এইদিকে দোকান এখানে।
শুধু বাইক আর বাইক। তো চলো ভিতরের দিকে যাই, চলো।
না, আমি খাতে পারবো না, ফেলে দেবো, আমি ফেলে দেবো, মার বিশ্বাস।
ছাতা রাখো, হাতে রাখো।
মিলন তীর্থ দল প্রিন্স আউটসাইড কাট করে অ্যাডভান্টেজ দিয়েছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন, গুড বল, অফসাইড।
তো দেখো, চলো ভিতরে দেখা। খুঁজে লাগবে।
দ্বিতীয়ার্ধ কিন্তু আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে। ম্যাচের রং এই মুহূর্তে হলুদ সবুজ। বিশ্বনাথপুর মিলন তীর্থ এক, কালো হলুদ জার্সিতে গৌরবতা আণবিক সংঘ 0। রক্ষণভাগের ফুটবলার টিনু কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। আর খেলা শেষ হওয়ার পরে কিন্তু খুব একটা রেস্ট টাইম কিন্তু আমরা নেব না, সুতরাং আমরা খুব তাড়াতাড়ি ফাইনাল খেলাকে সঙ্গে নিয়ে মাঠে কাম ব্যাক করবো। দর্শকরা প্রিন্স বলতে পারে অ্যান্ড ফিনিশ। দ্বিতীয়ার্ধ কিন্তু যতটা সময় খেলা গড়িয়েছে, বল পজিশন হোক কিংবা অ্যাটাকিং, বিশ্বনাথপুর মিলন তীর্থ কিন্তু পুরো খেলাটা ধরে নিয়েছে আর কি। গৌরপথ আণবিক সংঘ
ওরে কাদা বাবা, সেই কাদা তো।
রূপম, রূপম থেকে back to Suraj, number 10 Piccolo, number 9 Sajib. দুটো মিনিট ঢোকার মুখে কিন্তু মাইকেল স্টপ করে দিয়েছেন। কাউন্টার অ্যাটাক পিকোলো, পিকোলো দেখে নিচ্ছেন, হোল্ড করছেন, সময় নিচ্ছেন, উদ্দেশ্য প্রিন্স, বিশ্বনাথপুর মিলন তীর্থ আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন প্রিন্স, প্রিন্স ব্যাক টু পিকোলো, এক্ষেত্রে কিন্তু জমা দিয়ে দিয়েছেন পিকোলো। কাউন্টার অ্যাটাকে গৌরাপোতা আণবিক সংঘকে অল আউটে আসতে হবে, দুটো গোল পরিশোধ করতে হবে তাদেরকে যদি কামব্যাক করতে হয়। গৌরপোতা আণবিক সংঘের কাছে এই সময়ের মধ্যে দুটো গোল পরিশোধ করতে হবে। অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেওয়া যায়, বিশ্বনাথপুর মিলন তীর্থ দল কিন্তু এবছরের ফাইনালিস্ট দল হয়ে উঠবে। সুরাজ থেকে প্রিন্স, উদ্দেশ্য পিকোলো, ব্যাক টু কমল, কমল থেকে ব্যাক টু সুরাজ, উদ্দেশ্য কমল, সুন্দর পাসিং ফুটবল প্রিন্স, সময় নিচ্ছেন প্রিন্স, গতি বাড়িয়ে তৃতীয় গোলটা করবেন কি তারা? গোল করে যার সময়টাকে কিল করতে চাইছেন। প্রিন্স থেকে মাইকেল, ফুটবল উদ্দেশ্য পিকোলো, ব্যাকিল করে ড্যানিয়েল, প্রিন্স অবস্থায় শেষ মুহূর্তের আক্রমণ কিন্তু গড়ে তুলতে চাইছেন। একটা গোল যদি পরিশোধ করা যায়, সামনে থেকে Michael excellent block, Sajib knockout shot, again Michael, চীনের প্রাচীরের মতো কিন্তু সামলে দিচ্ছেন মাইকেল। প্রিন্স শেষ মুহূর্তে শরীরটাকে ছড়িয়ে দিয়েছিলেন সুরাজ, ভালো গোলরক্ষক এই সুরাজ। সুরাজ থেকে ডান দিকে কমল চক্রবর্তী, সুতরাং সময় যা বলছে গৌরবতা আণবিক সংঘ যেন খেলাটাকে ছেড়েই দিচ্ছে বলা যায়।
মাননীয় প্রধান মহাশয়াকে, কণিকা মণ্ডল মহাশয়াকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনি মঞ্চে আসবেন এবং আপনার আসন গ্রহণ করবেন।
দেখ, একটা প্লেয়ার ছবি তুলতে পারো।
কোনটা?
খেলায় অংশগ্রহণ করেছো, তোমাদের কর্মকর্তাকে জানাচ্ছি, ঠিক সেইভাবে মাঠে নামবে। অর্থাৎ তোমাদের মাঠে নামানোর সময় ব্যান্ড বাজবে, ব্যান্ডের সঙ্গে সঙ্গে তোমরা মাঠে নামবে, যে যার মতো মাঠে নামবে না। বুদ্ধ, তুমি যেখানে থাকো, বাবু ভাই টেন্টে আছে, চলে আসো। মাঠটিকে হ্যালো, মাঠের মধ্যে যারা আছো প্রত্যেকে মাঠের ট্রাকের পাশে দাঁড়াবে। আমাদের
100 টাকা দিয়ে উপহার করছে, এটা সবাই তুলে নেবে, সবাই হাত তুলে দেবে বিশ্বনাথ জন্য।
ক্যাপ্টেনকে বলবো সেন্টারের থেকে দুদিকে তারা দাঁড়িয়ে যাবে। আমরা শুধুমাত্র এক মিনিটের জন্য আমরা একটা স্বদেশ মন্ত্র পাঠ করব। মাঠে উপস্থিত প্রত্যেক ক্রীড়াপ্রেমী ব্যক্তি অর্থাৎ দর্শকদের কাছে একান্তভাবে বিনীত নিবেদন পরানুকরণ, পরমুখপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জাকর কাপুরুষতা সহে তুমি বীরভোগ্য স্বাধীনতা লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী, ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর, ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ এ বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কটি মাত্র বস্ত্রবিত হইয়া সদর্পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুসজ্জা, আমার যৌবনে উপবন, আমার বার্ধক্যে বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা কাপুরুষতা আমায় মানুষ করো। ধন্যবাদ প্রত্যেককে। রেফারি সাহেবদেরকে অনুরোধ করছি আপনারা খেলা পরিবেশন করুন।
Thank you. সকলের সঙ্গে থাকুন, আমরা শুরু করবো আমাদের টুর্নামেন্ট গ্র্যান্ড ফিনালে। একদিকে বিশ্বনাথ ফিনালে, গোল! 10 নম্বর 11 বোম্বা দূর থেকে কিন্তু শক্ত করে গোলরক্ষক সুরাজ কিন্তু ফিস করতে যায়। প্রথমার্ধের শুরুতেই জিত সেভেন স্টার টাকশালি 1-0 গোলে আগুয়ান। বুম্বা jersey number 15 Bittu এবং বাঁদিকে জার্সি নাম্বার 9 বুবাই। থেকে অগাস্টিন গুড বল, বাম প্রান্ত বরাবর জিত সেভেন স্টার টাকশালি দল ম্যানেজ করে দিয়েছেন বুম্বা। আলো কমাতে শুরু করছেন, মাঠে ফ্লাড লাইট নেই। দুটো দল অনবদ্য ফুটবল খেলেছে আজকের দিনে, জোসেফ এবং কাদের। আলোক ব্যাক টু অলোক, অলোক থেকে কাদের। জিত সেভেন স্টার টাকশালি গত বছরের রানার্স আপ দল, এবছরে এখনো পর্যন্ত কিন্তু চ্যাম্পিয়নের কাছে তাদের নামটা লেখা রয়েছে। দল যেহেতু 1-0 গোলে আগুয়ান। অলোক থেকে ডান দিকে সুন্দর করে কাদের, অলোক রূপক মানে সুন্দর নামিয়েছে, উদ্দেশ্য ড্যানিয়েল। ওখানে গোলটা কমপ্লিট করে জার্সি নাম্বার 15 বিট্টু। কাদের বল সামনে থেকে আটকে দিয়েছেন কিন্তু অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি। প্রিন্স অফসাইড, টাচলাইন অতিক্রম করে লম্বা থ্রো, উদ্দেশ্য মঙ্গল সঠিক সময়ে জোসেফের clearance, corner kick Biswanathpur Milan Tirtha club দলের অনুকূলে। একটা এক্সট্রা বল মাঠে দিন, thank you. কর্নারগুলিকে কাজে লাগাতে হবে। কর্নার মিনস হাফ চান্স, আর হাফ চান্সে ফুল চান্সে পরিণত করতে পারলেই কিন্তু ম্যাচের পট পরিবর্তন ঘটবে। একটু জায়গা করে দিন ওখানে, একটু জায়গা করে দিন প্লিজ। তারপর আমরা খেলা কন্টিনিউ করবো। শট করবার জন্য তৈরি হচ্ছে, খেলার ফলাফল গ্রাউন্ডে শট করেছিলেন, again corner kick. Number 15 Bittu থেকে জার্সি নাম্বার 10 পিকোলো ভালো ফুটবল খেলছে, যারা গতি রয়েছে, স্কিল রয়েছে পিকোলো, মাঝে ঘুরেছিলেন, ব্যাকফায়ার শট। পিকোলো এত ভালো বলটাকে রেখেছিল, ড্যানিয়েল ফার্স্ট টাইম কিন্তু একটা ক্রস দিয়ে ভেতরে আসেন। সুতরাং গোলরক্ষকের খানিকটা মেবি পরিবর্তন হতে পারে।
আর একটু নেবো, নিয়ে চলে এখনই শেষ হয়ে যাবে। আবার আবার
কালকে আমি স্যারের কাছে শুনবো যে আপনি এখানে এসেছিলেন, স্যার বলবে আমি আসিনি, আমি ঘুমাচ্ছি।
হ্যাঁ, কোন স্যার?
আমাদের ড্রয়িং স্যার, স্যার বলবে যে আমি ঘুমাচ্ছিলাম, আসতে পারিনি।
হ্যাঁ, কেন?
এই মাঠে কিছু হলেও কোনো জায়গায় যদি গান বাজনা হয়, ওই যে হাতিশালে গান হলো, একদিনও যায়নি।
চলো এই যাবো কেমন ভাই।
3-1 হলো কিন্তু এবছরের চ্যাম্পিয়নের লক্ষ্যে একদম দোরগোড়ায় বিশ্বনাথপুর।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে সঙ্গে থেকো, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।